প্ল্যাটফর্ম জুড়ে ফাটল, নিউ গড়িয়া স্টেশনে বন্ধ মেট্রো। অনির্দিষ্টকালের জন্য নিউ গড়িয়া মেট্রো স্টেশনে পরিষেবা বন্ধ। দক্ষিণেশ্বর থেকে ব্রিজি মেট্রো স্টেশন পর্যন্ত চালু মেট্রো পরিষেবা। কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, মেট্রো কর্তৃপক্ষ কি জানাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এই যে নিউ গড়িয়া স্টেশন, সেখানে সমস্যা গত কয়েকদিন ধরে ধরা পড়ছিল। প্রাথমিকভাবে মেট্রো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছিলেন যে পুজোর পর এই কাজে হাত দেওয়া যাবে, কিন্তু আচমকা এই যে গত সপ্তাহে আমরা বৃষ্টি দেখলাম, সেই বৃষ্টি হওয়ার পর পরিস্থিতি সম্পূর্ণ বদলায় এবং দেখা যায় একাধিক ফাটল তৈরি হয়েছে। মূলত পিলারগুলোতে ফাটল চওড়া তৈরি হয়েছে, প্ল্যাটফর্মেও বেশ কিছু অংশ বসে গেছে। সার্বিকভাবে এই মুহূর্তে মেট্রো কর্তৃপক্ষ মনে করছেন যে এই প্ল্যাটফর্ম, বিশেষ করে আপ প্ল্যাটফর্মটি নিউ গড়িয়া স্টেশনে, সেটা সাধারণ মানুষের বা যাত্রীদের জন্য পরিষেবা দেওয়ার পক্ষে অনুপযুক্ত এবং সেখানে যদি সাধারণ মানুষ ব্যবহার করেন তাহলে একটা বড় দুর্ঘটনার আশঙ্কা থেকে যাচ্ছে। তাই জন্যই এই স্টেশনটিকে সম্পূর্ণরূপে বন্ধ করে কাজ শুরু করা হচ্ছে এবং আপাতত ব্রিজি অবধি মেট্রো চলাচল করবে। তবে স্বাভাবিকভাবেই অতিবৃষ্টি কারণ হিসেবে দেখানো হলেও একটা প্রশ্ন উঠছেই, কারণ দু হাজার দশ সালের অক্টোবর মাসে এই মেট্রো স্টেশন ব্যবহার করা শুরু হয়, যাত্রীদের জন্য খুলে দেওয়া হয় মহালয়ার দিন। তারপর মাত্র পনেরো বছর গিয়েছে। পনেরো বছরে কি এমন ঘটলো যে মেট্রো স্টেশনে এত বড় বড় ফাটল তৈরি হলো? সেটা তো একদিনে বৃষ্টির কাজ নয়। সেই প্রসঙ্গ প্রশ্নটা কিন্তু উঠছে, বিশেষ করে যেখানে আমরা জানি যে মেট্রোর অন্যান্য স্টেশন যেগুলো মূলত মাটির নিচের স্টেশন, সেগুলো প্রায় চল্লিশ বছর ধরে পরিষেবা দিয়ে যাচ্ছে, কিন্তু কখনো এরকম সমস্যা হয়নি। ছোটখাটো সমস্যা অবশ্যই হয়েছে, আমরা গত মাসেও দেখেছি হচ্ছে অতিবৃষ্টির জেরে টানেলের মধ্যে জল জমে গিয়েছে, কিন্তু কখনোই মেট্রো স্টেশন বন্ধ রেখে কাজ করতে হচ্ছে এই পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু পনেরো বছরের স্টেশনে কেন এই পরিস্থিতি হলো এই প্রশ্ন উঠছে। কিন্তু তার থেকেও যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যাত্রী পরিষেবা নিয়ে, কারণ এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে মেট্রো জানাতে পারছেন না যে মেট্রো কর্তৃপক্ষ যে কবে এই স্টেশন পরিষেবা দেওয়া শুরু করবে। কিন্তু যেহেতু নিউ গড়িয়া একটি প্রান্তিক স্টেশন, সেখানে প্রচুর মানুষ একদিকে যেমন থাকেন ওই চত্বরে, তার থেকেও বড় কথা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় যারা থাকেন অনেকেই মেট্রো করে নিউ গড়িয়া নেমে সেখান থেকে সাউথ সেকশনের ট্রেন ধরেন, তারাও কিন্তু অসুবিধার মধ্যে পড়বেন।
হ্যাঁ অরিত্রিক,
ফলে কবে এই মেট্রো স্টেশন আবার চালু হবে তার দিকেই কিন্তু দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ শহরতলির মানুষ তাকিয়ে রয়েছেন।
ধন্যবাদ অরিত্রিক। অর্থাৎ বহু মানুষ সমস্যায় পড়েছে। নিউ গড়িয়া মেট্রো স্টেশন যেভাবে বন্ধ রাখা হয়েছে তাতে নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছেন। কি বলছেন তারা জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি হিন্দোল দের কাছে। হিন্দোল।
একেবারে তোমাকে বলে রাখি, গতকাল বেলা বারোটা পঁয়তাল্লিশ থেকে কিন্তু এই মেট্রো পরিষেবা নিউ গড়িয়া স্টেশন থেকে বন্ধ রয়েছে। আপাতত যে মেট্রো পরিষেবা ব্রিজি অর্থাৎ কিনা ব্রিজি স্টেশন থেকে একেবারে দক্ষিণেশ্বর পর্যন্ত চলাচল করছে, কিন্তু অনেক যাত্রী জানেন না যে নিউ গড়িয়া থেকে মেট্রো পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে। এবং এই মেট্রো পরিষেবা যেটা অরিত্রিক বলছিল, মেট্রো কর্তৃপক্ষ যেটা স্পষ্টত জানাচ্ছে যে আপ লাইনের দিকে, আপ প্ল্যাটফর্মে সেখানে চারটি পিলারের মধ্যে কিন্তু ফাটল দেখা দিয়েছে এবং সেই কারণে যে কোনো মুহূর্তে ওপরের যে শেড, সেই শেড ভেঙে পড়তে পারে। ছবিটা একবার দেখাবো, তুমি দেখতে পাচ্ছ বাইরে কিন্তু রীতিমতো ভিড় জমিয়েছেন যাত্রীরা। তারা কিন্তু এখানে এসে সমস্যার মধ্যে পড়েছেন, তারা বিকল্প পথ খুঁজছেন তাদের গন্তব্যে যাওয়ার জন্য। আমাদের সঙ্গে রয়েছেন একজন যাত্রী, যিনি কিছুক্ষণ আপনি মেট্রো থেকে বেরোলেন, নিউ গড়িয়া মেট্রোতে কি পরিস্থিতি?
পরিস্থিতি, মেট্রোর গেট বন্ধ করে রেখেছে এবং যারা সিকিউরিটি দাঁড়িয়ে আছে তাদের বারংবার জিজ্ঞেস করার পরেও তারা কোনো সদুত্তর দিতে পারছে না। তাদের মুখে একটাই বক্তব্য যে মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে অনির্দিষ্টকালের জন্য মেট্রো বন্ধ। তো সাধারণ যাত্রীরা, যেহেতু এটা একটা প্রান্তিক স্টেশন, এখান থেকে অনেক মানুষ ট্রেনে করে এসে এখান থেকে গন্তব্যে যায়, তো সেই জায়গাটায় যাত্রীদের হয়রানি হতে হচ্ছে। এই সামনে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রচণ্ড।
সমস্যায় পড়ে বুঝতেই পারছো যে যাত্রীরা কিন্তু রীতিমতো সমস্যায় পড়ে গেছেন। তুমি দেখতে পাচ্ছ বিভিন্ন পথ, যেহেতু এটা পঞ্চসায়র রোড গড়িয়া স্টেশনের দিক থেকে যাচ্ছে, এখান থেকে কিন্তু মানুষ বাসে এবং অটোতে করে বিভিন্ন বিকল্প পথে যাচ্ছেন এবং অনেকে কিন্তু এখান থেকে ব্রিজি স্টেশন পর্যন্ত যাচ্ছেন, কেননা ব্রিজি থেকে মেট্রো পরিষেবা সচল রয়েছে। এবং এই যে মেট্রো পরিষেবা নিউ গড়িয়া থেকে বন্ধ রাখা হলো, এই যে পিলার।
একেবারে, এবং তারই জেরে ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা। ধন্যবাদ হিন্দোল তোমায়।